ভূতিকা।
আজকের গল্প ছায়াসঙ্গী, রচনা হুমায়ূন আহমেদ।
প্রতি বছর শীতের ছুটির সময় ভাবি কিছুদিন গ্রামে কাটিয়ে আসব, দলবল নিয়ে যাব, হইচই করা যাবে। আমার বাচ্চারা কখনো গ্রাম দেখেনি, তারা খুশি হবে, পুকুরে ছাপাছাপি করতে পারবে। শাপলা ফুল শুধু যে মতিঝিলের সামনেই ফোটে না, অন্যান্য জায়গাতেও ফোটে, তাও স্বচক্ষে দেখবে। আমার বেশিরভাগ পরিকল্পনাই শেষ পর্যন্ত কাজে লাগাতে পারি না। এটা কেমন করে জানি লেগে গেল। একদিন সত্যি সত্যি রওনা হলাম। আমাদের গ্রামটাকে অজ বললেও সম্মান দেখানো হয়। যোগাযোগ ব্যবস্থার এমন সুন্দর সময়েও সেখানে পৌঁছতে হয় গরুর গাড়িতে। বর্ষার সময় নৌকা, তবে মাঝখানে একটা হাওর পড়ে বলে সেই যাত্রা অগস্ত্য যাত্রার মতো। অনেকদিন পর গ্রামে গিয়ে ভালো লাগলো। দেখলাম আমার বাচ্চাদের আনন্দ বর্ধনের সব ব্যবস্থাই নেওয়া হয়েছে। কোত্থেকে যেন একটা হাড় চিরচিরে বেতো ঘোড়া জোগাড় করা হয়েছে। এই ঘোড়া নড়াচড়া করে না, এক জায়গায় দাঁড়িয়ে থাকে। খুব বেশি বিরক্ত হলে দীর্ঘ নিঃশ্বাসের মতো একটা শব্দ করে এবং লেজটা নাড়ে। বাচ্চারা এত বড় একটা জীবন্ত খেলনা পেয়ে মহা খুশি। দু তিনজন একসঙ্গে ঘোড়ার পিঠে উঠে বসে থাকে। তাদের অসংখ্য বন্ধু বান্ধবও জুটে গেল। যেখানেই যায় তাদের সঙ্গে গোটা পঞ্চাশেক ছেলে পুলে থাকে। আমার বাচ্চারা যা করে তাতেই তারা চমৎকৃত হয়। আমার বাচ্চারা তাদের বিপুল জনপ্রিয়তায় অভিভূত। তারা তাদের যাবতীয় প্রতিভা দেখাতে শুরু করল। কেউ কবিতা বলছে, কেউ গান, কেউ ছড়া। আমি এক গাদা বই সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম। আমার পরিকল্পনা পুরোপুরি বিশ্রাম নেয়া, শুয়ে বসে বই পড়া, খুব বেশি ইচ্ছা করলে খাতা কলম নিয়ে বসা। একটা উপন্যাস অর্ধেকের মতো লিখেছিলাম, বাকিটা কিছুতেই লিখতে ইচ্ছে করছিল না। পাণ্ডুলিপি সঙ্গে করে নিয়ে এসেছি। নতুন পরিবেশে যদি লিখতে ইচ্ছে করে। প্রথম কিছুদিন বই বা লেখা কোনোটাই নিয়ে বসা গেল না। সারাক্ষণই লোকজন আসছে। তারা অত্যন্ত গম্ভীর গলায় নানান জটিল নিয়ম নিয়ে আলোচনায় উৎসাহী। এসে বলবে, দেশের অবস্থাটা কি কম দে ছোট মিয়া, বড়ই চিন্তাযুক্ত আছি। দেশের হইলটা কি, কি দেশ ছিল আর কি হইল। দিন চার পাঁচেকের পর সবাই বুঝে গেল দেশ সম্পর্কে আমি কিছুই জানি না, গল্প গুজবও তেমন করতে পারি না। তারা আমাকে রেহাই দিল। আমি হাঁফ ছেড়ে বাঁচলাম। গ্রামের নতুন পরিবেশের কারণেই হোক বা অন্য কোনো কারণেই হোক, আমি লেখালেখির প্রবল আগ্রহ বোধ করলাম। অসমাপ্ত পাণ্ডুলিপি নিয়ে বসলাম। সারাদিন লেখালেখি কাটাকুটি করি। সন্ধ্যায় স্ত্রীকে সঙ্গে করে বেড়াতে বের হই। চমৎকার লাগে। প্রায় রাতেই একজন দুজন করে গায়ক আসে। এরা জ্যোৎস্না ভেজা উঠোনে বসে চমৎকার গান করে।
সময়টা বড় চমৎকার কাটতে লাগলো। লেখার ব্যাপারে আগ্রহ বাড়তেই লাগলো। সারা দিনই লিখি। এক দুপুরের কথা, এক মনে লিখছি। জানলার ওপাশে খুট করে শব্দ হলো। তাকিয়ে দেখি খালি গায়ে রোগা মতো 10-11 বছরের একটা ছেলে গভীর আগ্রহে আমার দিকে তাকিয়ে আছে। ওকে আগেও দেখেছি। জানালার ওপাশ থেকে গভীর কৌতূহলে সে আমাকে দেখে। চোখে চোখ পড়লেই পালিয়ে যায়। আজ পালালো না। আমি বললাম, কিরে? সে মাথাটা চট করে নামিয়ে ফেললো। আমি বললাম, চলে গেলি নাকি? ও আড়াল থেকে বলল, নাম কি রে তোর?
না। মমতাজ মিয়া।
আয় ভেতরে আয়।
না।
আর কোনো কথাবার্তা হলো না। আমি লেখায় ডুবে গেলাম। ঘুঘু ডাকা শ্রান্ত দুপুরে লেখালেখির আনন্দই অন্যরকম। মমতাজ মিয়ার কথা ভুলে গেলাম। পরদিন আবার এই ব্যাপার। জানলার ওপাশে মমতাজ মিয়া, বড় বড়। আমি বললাম, কি ব্যাপার মমতাজ মিয়া, আয় ভেতরে। সে ভেতরে ঢুকলো। আমি বললাম, থাকিস কোথায়? উত্তরে পোকা খাওয়া দাঁত বের করে হাসলো। স্কুলে যাস না? আবার হাসি। আমি খাতা থেকে একটা সাদা কাগজ ছিঁড়ে তার হাতে দিলাম। সে তার এই বিরল সৌভাগ্যে অভিভূত হয়ে গেল। কি করবে বুঝতে পারছে না। কাগজটার গন্ধ শুকলো। রাতে খেতে খেতে আমার ছোট চাচা বললেন, কেন?
বিয়ার যাই দেখে তুলে লয়ে যায়, সীমানা কিছু দিবা না। দুদিন পর পর মাইর খায়, তা তো হুঁশ হয় না। তোমার এখানে আসে কি করে?
কিছু করে না।
চুরি সন্ধানে আছে, কি জানি এর মধ্যে হয়তো কলম টলম নিয়ে গেছে।
না না, কিছু নেয়নি।
ভালো করে খুঁজে টুজে দেখো।
কবর থেকে তুললেন। সে মমতাজ মিয়ার গল্প। আমি আমার এই জীবনে অদ্ভুত গল্প অনেক শুনেছি, এরকম কখনো শুনিনি।
শুনলেন গল্পটির প্রথম অংশ।
ভূতিকা।
আজকের গল্প ছায়াসঙ্গী, রচনা হুমায়ূন আহমেদ।
এখন শুনবেন গল্পটির দ্বিতীয় অংশ।
মাওলানা সাহেব বললেন, কিরে মমতাজ? মমতাজ মৃদু স্বরে বলল, পানির পিয়াস লাগছে। মাওলানা সাহেব হাত বাড়িয়ে তাকে কবর থেকে তুললেন। এই হচ্ছে মমতাজ মিয়ার গল্প। আমি আমার এই জীবনে অদ্ভুত গল্প অনেক শুনেছি, এরকম কখনো শুনিনি। ছোট চাচাকে বললাম, মমতাজ তারপর কিছু বলেনি? অন্ধকার কবরে জ্ঞান ফিরবার পর কি দেখলো না দেখলো এইসব?
না, কিছু কয় না। হারামজাদা বিরাট বজ্জাত।
জিজ্ঞেস করেননি কিছু?
কতজনে কত কিছু জিজ্ঞেস করছে। এক সাংবাদিকও আইছিল, ছবি তুললো, কত কথা জিগাইলো, একটা শব্দ করে না। হারামজাদা বদের হাড্ডি।
কবর থেকে ফিরে এসেছে, লোকজন তাকে ভয় টয় পেত না?
প্রথম প্রথম পাইতো, তারপর আর না। আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার কেরামতি, আমরা সামান্য মানুষ কি বুঝবো কও?
তা তো বটেই। আপনারা তার বোন রহিমাকে জিজ্ঞেস করেননি সে কি করে বুঝতে পারলো মমতাজ বেঁচে আছে?
জিজ্ঞাসা করার কিছু নাই, এইটাও তোমার আল্লাহর কুদরত, ওনার কেরামতি।
ধর্মকর্ম করুক বা না করুক, গ্রামের মানুষদের আল্লাহ তাআলার কুদরত এবং কেরামতের উপর অসীম ভক্তি। গ্রামের মানুষদের চরিত্রে চমৎকার সব দিক আছে। অতি তুচ্ছ ঘটনা নিয়ে এরা প্রচুর মাতামাতি করে, আবার অনেক বড় বড় ঘটনা হজম করে। দার্শনিকের মতো গলায় বলে, আল্লাহর কুদরত। রহিমাকে একটু খবর দিয়ে আনানো যায় না?
কে
কথা বলতাম।
খবর দেওয়ার দরকার নাই, এমনি আইব।
এমনিতে আসবে কেন?
তুমি পোলাপান নিয়ে আসছো, চারদিকে খবর হয়ে গেছে তো। এই গ্রামের যত মেয়ের বিয়া হইছে সব এখন নাইওর আসবো, এইটাই নিয়ম।
আমি অবাকই হলাম। সত্যি সত্যি এটাই নাকি নিয়ম? গ্রামের কোন বিশিষ্ট মানুষ আসা উপলক্ষে গ্রামের সব মেয়ে নাইওর আসবে। বাপের দেশে আসার এটা তাদের একটা সুযোগ। এই সুযোগ তারা নষ্ট করবে না। আমি আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলাম, কেউ কি এসেছে?
হ্যাঁ আসবো না মানে, গ্রামের একটা নিয়ম শৃঙ্খলা আছে না।
আমাদের উপলক্ষে যেসব মেয়ে নায়র আসবে তাদের প্রত্যেককে যেন একটা করে দামি শাড়ি উপহার হিসেবে দেওয়া হয়। একদিন খুব যত্ন করে দাওয়াত খাওয়ানো হয়। ছোট চাচা পছন্দ করলেন না, তবে তার রাজি না হয়েও কোনো উপায় ছিল না। আমাদের জমি জমা তিনি দীর্ঘদিন ধরে ভোগ দখল করছেন। গ্রামের নিয়ম মতো একসময় রহিমাও এলো, সঙ্গে চারটে ছোট ছোট ছেলে মেয়ে। হতদরিদ্র অবস্থা। স্বামীর বাড়ি থেকে সে আমার জন্য দুটো ডালিম নিয়ে এসেছে। আমার স্ত্রী তাকে খুব যত্ন করে খাওয়ালো। খাওয়ার শেষে তাকে শাড়িটি দেয়া হলো। মেয়েটি অভিভূত হয়ে গেল। এরকম একটা উপহার বোধ হয় তার কল্পনাতেও ছিল না। তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগল। আমি তাকে আমার ঘরে ডেকে নিলাম। কোমল গলায় বললাম, কেমন আছো রহিমা?
ভালো আছি ভাইজান।
শাড়ি পছন্দ হয়েছে?
পছন্দ হইব না কি কন ভাইজান, অত দামি জিনিস তো আমরা কোনোদিন চক্ষেও দেখছি না।
তোমার ভাইয়ের ব্যাপারটা জানতে চাচ্ছিলাম। তুমি কি করে বুঝলে ভাই বেঁচে আছে? রহিমা অনেকটা চুপ করে থেকে বলল,
কি কইরা বুঝলাম আমি নিজেও জানি না ভাইজান। মৃত্যুর খবর শুন না দৌড়াইতে দৌড়াইতে আইছি। বাড়ির উঠানে পাও দিতে মনে হইল মমতাজ বাচ্চা আছে।
কি জন্য মনে হলো?
জানি না ভাইজান, মনে হইল।
এইরকম কি তোমার আগেও হয়েছে? মানে কোনো ঘটনা আগে থেকে কি তুমি বলতে পারো?
জি না,
মমতাজ তোমাকে কিছু বলেনি? জ্ঞান ফিরলে সে কি দেখলো বা তার কি মনে হলো
জি না।
জিজ্ঞেস করোনি?
করছি, হারামজাদা কথা কয় না।
রহিমা আরো খানিকক্ষণ বসে পানটান খেয়ে চলে গেল। আমার টানা লেখালেখিতে ছেদ পড়ল। কিছুতেই আর লিখতে পারি না। সবসময় মনে হয় বাচ্চা একটি ছেলে কবরের বিকট অন্ধকারে জেগে উঠে কি ভাবল, কি সে দেখল।
শীতের রাত, জমাট বাঁধা কুয়াশার চাদর কেটে ছুটছে একটি কালো রঙের গাড়ি। আকাশে হলদে চাঁদ। স্টিয়ারিং হুইল ধরে আপন মনে গাড়ি চালিয়ে যাচ্ছেন ডেভিড হুইটম্যান। পেশায় তিনি একজন ডক্টর। শহরের বাইরে একটি কল সেরে ফিরছেন। রাত প্রায় 3টা। শীত জেঁকে বসছে ভালোভাবেই। গায়ে পুরো কোট মাফলার থাকা সত্ত্বেও ঠকঠক করে কাঁপছেন তিনি। নির্জন রাস্তা, নিশুত রাত, দুই ধারে শুধু লতাপাতা আর জঙ্গল। আশেপাশে প্রায় 2-3 মাইল কোনো জনবসতি নাই। চলন্ত গাড়ির হেডলাইটের আলোয় সামনের পথে খানিকটা দেখা যাচ্ছে। শীতে কষ্ট পেলেও ডক্টর উইটম্যান মনে মনে বেশ নিশ্চিন্ত। শহর প্রায় এসে গিয়েছে, আর আধ ঘন্টা পরে বাড়ি পৌঁছে লেপের তলে ঢুকতে পারবেন তিনি। এখন কোনো মতে বাড়ি পৌঁছতে পারলেই হয়। কাছাকাছি। চমকে উঠলেন ডক্টর। কিছুর সাউন্ড আসছে গাড়ির ভিতর থেকে। ডক্টরের বুকের ভেতর হাতুড়ির বাড়ি পড়ল। এখন যদি গাড়িটা বিগড়ে যায় তবে কি হবে? এখনো 3 মাইল পথ বাকি। একরকম জোর করেই ভাবনাটা তাড়িয়ে দিলেন মন থেকে। কিন্তু হঠাৎ করেই আর্তনাদ বেড়ে গেল গাড়িটার। গতিও হয়ে এলো মন্থর। সাধ্যের শেষ বিন্দু দিয়ে গতি নর্মাল করার চেষ্টা করলেন উইটম্যান। লাভ হল না কোনো। চেষ্টার ত্রুটি করলেন না ডক্টর। কিন্তু অস্ফুট আর্তনাদ ছাড়া আর কোনো সাড়া দিল না বেয়াদব গাড়িটা। ঢুকতে ঢুকতে রাস্তার মাঝে গিয়ে অচল হয়ে গেল গাড়িটা, নড়ার নাম নেই। দারুণ শীতের মাঝেও টের পেলেন ঘামে পুরো শরীর ঘেমে গেছে। গাড়ি ফেলে রেখে এই জনমানবহীন পথে পাকা 3 মাইল পাড়ি দেবার কথা ভেবে গায়ে তার কাটা দিয়ে উঠল। আশেপাশে কোনো গ্যারেজ থাকা তো দূরের কথা, একটা মানুষের নামগন্ধও নেই। সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে, কিন্তু গাড়িতে রাতটা পার করাও অসম্ভব। ঘুম আসবে না কিছুতেই। ভয়ে দুর্ভাবনায় হুইটম্যানের শির দাঁড়া বেয়ে শীতল স্রোত বেয়ে গেল। মাথাটা কাজ করছে না। সঙ্গে করে লোক না আনার জন্য বেশ আফসোস হল তার। সঙ্গে লোক থাকলে তাও ভরসা পাওয়া যেত। Doctor, doctor! ভয়ে লাফ দিয়ে হৃৎপিণ্ডটা গলার কাছে চলে এলো হুইটম্যানের। এত রাতে কে তাকে এই জনমানবহীন রাস্তায় ডাকছেন? Doctor, doctor! না, ভুল শুনেননি তিনি, ঠিক শুনেছেন। কেউ একজন তাকেই ডাকছে, কেননা তিনি ছাড়া এখানে ডক্টর তো দূরে থাক, একটা মানুষও নেই। তীক্ষ্ণ দৃষ্টিতে বাহিরে তাকালেন হুইটম্যান। আবিষ্কার করলেন এক লম্বা শীর্ণদেহী লোককে। অন্ধকারে চেহারা দেখা যাচ্ছে না, শুধু কালো অবয়ব চোখে পড়ছে।
গাড়ির গ্লাসে নাক চেপে ধরল লোকটা। সহসা ভয় কেটে যেন বুকে পানি পেলেন হুইটম্যান। যাক, কাউকে তো পাওয়া গেল। গলায় সবটুকু জোর ঢেলে বললেন, কে আপনি? আমায় চিনবেন না। চিনবার জন্য ব্যস্ত হলেন হুইটম্যান। তার দরকার একটু সাহায্য। সে কথা বলার জন্য মুখ খুলতে যাচ্ছেন, তখনই লোকটা বলে উঠল, আমাকে একটু আসতে হবে ডক্টর, পেশেন্টের অবস্থা খুব খারাপ। হতভম্ব হয়ে পড়লেন হুইটম্যান। এখানেও রোগী, আর তিনি যে ডক্টর, এ কথা বুঝলেন কিভাবে লোকটা? বোধহয় আন্দাজে, চেহারা সুরত দেখে অনুমান করেছে হয়তো। এই শহরের অসীম দয়া, আপনাকে এ সময় পেয়ে যাব কল্পনাও করিনি। এসব কথা ভালো লাগছিল না হুইটম্যানের। একটু বিরক্ত হয়েই বললেন, কোথায় আপনার পেশেন্ট? নিঃশব্দে হাত বাড়িয়ে অন্ধকার একটা দিক দেখালো লোকটা। গাড়ির ভেতর থেকে উঁকি দিলেন ডক্টর। দূরে একটা জায়গা আলো দেখা যাচ্ছে। এরকম নির্জন প্রান্তরে কোনো অপরিচিত কারো সাথে কোথাও যাওয়া বিপজ্জনক। লোকটার মনে খারাপ কোনো ভাবনা আছে কি নেই কে বলতে পারে। লোকটা যেন ডক্টরের মনের কথা বুঝতে পেরেই বলে উঠলেন, না, যেতেই হবে আপনাকে ডক্টর, না করতে পারবেন না। এরপর তো আর না গিয়ে উপায় নেই, দেখা যাক কি কপালে আছে। বলে উঠলেন, ঠিক আছে চলুন। মাথার উপর দিয়ে পথ। বোঝা যায় কিছুদিন আগে ফসল তোলা হয়েছে, মাঠ জুড়ে চড়ানো খড়। অন্ধকার মসৃণ পথ ধরে লোকটার পিছু পিছু চলতে লাগলেন ডক্টর। মিনিট পাঁচেক পর এক বাড়ির উঠোনে এসে পৌঁছলেন দুজন। ঘরের ভেতর আলো জ্বলছে। সেদিকে দেখিয়ে লোকটা বললেন, যান ভেতরে যান, আমি আসছি এখনই। অন্ধকারেও বুঝতে পারলেন ডক্টর, একতলা বাড়িটা অনেক পুরনো, জায়গায় জায়গায় ক্ষয় হয়ে গিয়েছে, ফাঁক ফুকরে জমেছে লতা গুল্ম। ভেতরে ঢুকলেন ডক্টর। প্রথম রুমেই ড্রয়িং রুম। কামরাটা বেশ বড়, সেই তুলনায় আসবাব নেই বললেই চলে। সারা ঘরে একটি মাত্র জানালা। দরজার মুখোমুখি জানালাটার ধারে একটা রকিং চেয়ার মৃদুভাবেই দুলছে। তাতে শুয়ে আছে এক বৃদ্ধ, মুখ মাথা সব মাফলারে ঢাকা। ঘাড় সামান্য বাঁকা করে বৃদ্ধ লোকটি ক্ষীণ স্বরে বললেন, এসেছেন ডক্টর? আহ, বসুন। এদিকে ওদিকে তাকিয়ে দরজার ডান দিকে একটা বেতের চেয়ার দেখতে পেলেন ডক্টর। তাই টান দিয়ে সেখানেই বসলেন ডক্টর। লোকটি একটু কাশলেন। বেশ, এবার তাহলে রোগের কথাটা বলি। তার আগে বলুন, আপনি কি রোগটা সারাতে পারবেন? চিলতে একটা হাসি ফুটে উঠল ঠোঁটের কোণে। তাই চেষ্টা করাই তো আমাদের কাজ। আচ্ছা ধরুন এই মুহূর্তে যদি আমি মারা যাই, তাহলে আপনার ফি দেবে কে?
আমারও নিজের বলতে কেউ নেই, শীতল একটি হাসি হেসে বললেন বৃদ্ধ। বিব্রত হলেন ডক্টর, একটু বিরক্ত হয়ে বললেন, আমরা সবসময় ফি এর জন্য কাজ করি না। বাহ, ভালো লাগলো শুনে। তবে আপনার ফি আপনি পেয়ে যাবেন ডক্টর। এবার কি আমি দেখতে পারি? ব্যস্ত হয়ে উঠলেন হুইটম্যান। অনাকাঙ্ক্ষিত বিলম্বের জন্য রীতিমতো উসখুস করতে লাগলেন। হ্যাঁ, অবশ্যই দেখুন। চেয়ার ছেড়ে উঠলেন ডক্টর হুইটম্যান। হাত বাড়ালেন রোগীর বাম হাতটা ধরার জন্য। পালস পরীক্ষা করবেন। কিন্তু এ কি, কবজি ছুঁয়ে দেখেই ধড়াস করে লাফ দিয়ে উঠলেন তিনি। তার হাত তো মানুষের কোনো হাত নয়, এ তো কঙ্কাল। জ্যান্ত চিৎকার দিয়ে হাতটা ছেড়ে দিলেন ডক্টর। বুকের মাঝে শুরু হয়ে গেছে ছুটন্ত ঘোড়ার টকবগ। বিকারগ্রস্তর মতো নিজের ডান হাতটা শার্টে ঘষলেন ডক্টর। মুছে ফেলতে চাইলেন কঙ্কালের স্পর্শ। ভয় পেয়েছেন ডক্টর, প্রচণ্ড ভয়। ঘুরে দাঁড়ালেন দৌড় দেওয়ার জন্য। কপাল খারাপ, চেয়ারে পা বেঁধে হুমড়ি খেয়ে পড়লেন মেঝের উপর। ততক্ষণে আলোটা নেচে উঠল কয়েকবার। ঘাড় ঘুরিয়ে ফেকলেন ডক্টর। নিবু নিবু হয়ে উঠেছে লণ্ঠনটা। বুড়ো তাও ততক্ষণে উঠে দাঁড়িয়েছে চেয়ার থেকে। পরিমরি করতে উঠলেন হুইটম্যান। পালাতে হবে এই পিশাচার হাত থেকে। আবার দৌড় দিয়ে পালাতে পারলেও পালাতে পারলেন না। পৈশাচিক এক থাবায় বুড়ো আঁকড়ে ধরলেন ডক্টরের ডান কাঁধটা। আহ, অসহ্য যন্ত্রণায় চিৎকার করে উঠতে লাগলেন তিনি। আঙ্গুলের হাড়গুলো বসে গেছে তার কাঁধের মাংসের উপর। হাঁটু ভেঙে পড়ে গেলেন। পিশাচের হাত থেকে ছাড়া পাবার জন্য কুকড়াতে থাকলেন। আচমকা হাতে থাকল ডাক্তারি ব্যাগটা, তুলে নিয়েই ধাই করে মেরে বসলেন বুড়োটার মুখে। আকস্মিক আঘাতে তলে উঠল ভূতটা, ছেড়ে দিতে বাধ্য হল তার কাঁধ। এই সুযোগে হুইটম্যান ঝেড়ে দৌড় দিলেন দরজার দিকে। পিছনে ধূপ করে নিয়ে গেল লণ্ঠনটা। শোনা গেল এক অমানসিক আর্তনাদ। কিভাবে ছুটতে ছুটতে যে গাড়িতে এসে পৌঁছলেন বলতে পারবেন না ডক্টর। মাথার মধ্যে ততক্ষণে শুধু প্রাণ বাঁচানোর চিন্তা। কি আশ্চর্য, গাড়িটাও স্টার্ট নিল যেন জাদুমন্ত্রের মতো। হাফ ছেড়ে বাঁচলেন ডক্টর হুইটম্যান। গাড়ি ছুটালেন বাড়ির দিকে। হলদে এক টুকরো চাঁদ তার সঙ্গী হল। পেছনে পড়ে রইল কিছু অভিশপ্ত স্মৃতি।